রাষ্ট্রায়ত্ত ব্যাংকের নিরাপত্তা রক্ষীর বন্দুকের গুলিতে আহত এক শিশু সহ মোট পাঁচজন। ফাঁসি দেওয়া ব্লকের বিধাননগর সেন্ট্রাল ব্যাংকের ঘটনা এটি। রীতিমতো প্রত্যেক দিনের মতো আজও সঠিক সময়ে ব্যাংকের গ্রাহকেরা লেনদেন করার জন্য ব্যাংকের ভেতরে ভিড় করে। ঠিক সেই সময় হঠাৎ করে কিভাবে ঘটনা ঘটলো তা এখনও নিশ্চিত করা সম্ভব হয়নি। জানা গিয়েছে, নিরাপত্তার রক্ষীর বন্দুকের গুলিতে আঘাতে আহত হন পাঁচজন। তাদের মধ্যে থেকে দুজন মহিলা, দুজন পুরুষ ও একজন শিশু রয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে তড়িঘড়ি ছুটে আসে ফাঁসি দেওয়া বিধাননগর থানার পুলিশ এবং ব্যাংকের ভেতরে থাকা গ্রাহকদের মধ্যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়। এরপরই আহতদের উদ্ধার করে প্রাথমিক বিধাননগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হলে তাদের পাঁচজনকেই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সমস্ত ঘটনা তদন্তে ফাঁসি দেওয়া বিধাননগর থানার পুলিশ। তবে কিভাবে এই ঘটনা ঘটলো তা এখনও জানা যায়নি।
বলেন তো একটু জোরে বলো।
মানে আমার ছেলে টাকা ওঠাতে গেছিলো, আমার বৌমাই ছেলে।
হুম।
তা গুলি লাগে গেছে, কীভাবে গুলি লাগলো সেটা তো আমি বলে পারি না, আমি ছিলাম বাড়িতে আমি তা বলছি ব- বলতে পারছি না আর।
কিভাবে শুনতে পারলেন বা কে জানালো?
হ্যাঁ শু- জান শুনলাম আমার ছেলে ফোন করলো।
কি বললো?
তা বলে তো আপনার ছেলে গুলি লাগেছে, আপনি তাড়াতাড়ি আসো। তা আমি আসলাম, দেখেছি তো এইখান থেকে উঠাইলে ছিল বলে মেডিকেল।
কোন-
কোথায় গুলি লেগেছে আপনার ছেলের পায়ে লেগেছে।
সেরেঙ্গাতে, পাঁতে লাগেছে। পা লাগেছে হ্যাঁ?
কোন ব্যাংকে গেছিল? কোন ব্যাংকে?
Central bank
Central bank সেন্ট্রাল ব্যাংকে টাকা ওঠাতে।
Central ব্যাংকে। কি করতে গেছিল? টাকা উঠাতে। কয়জনের লেগেছে?
লাগছে তো চার পাঁচ জনের।
কজনের গুলি লাগছে?
কয়জনের গুলি লেগেছে?
চারজন চারজন ধরো।
চারজনের।
হুম
চারজনের আপনার কি হবে?
আমার ছেলে হবে।
কি নাম ওনার?
নাম নুরুল হক।
আর আপনার নাম কি?
মুস্তফা।
কোথায় বাড়ি?
সুরিগঞ্জ।
তো
হঠাৎ করে আমাকে ফোন করলো দাদা, বলছে কি এরকম ঘটনা হয়েছে, ব্যাংকে গিয়েছিল টাকা তুলতে, আর ব্যাংকে কি ফায়ারিং হয়েছে না কি হয়েছে বলে। আমরা ওইভাবে শুনলাম, আমরা বলতে ডাকাতি হয়েছে নাকি ওইভাবে ফায়ারিং হয়েছে, আর কীভাবে ফায়ারিংটা হলো সেটা আমরা জানতে চাই। ব্যাংকে কি কিছু ই নাকি নিম- কি কারণে হলো, মানে কি কারণে হয়েছে সেটা সেটা আমরা জানতে চাই।
কি কারণে হলো এটা
নাহলে আমরা ব্যাংক ঘেরা করবো, নাহলে পুলিশ হচ্ছে কি বলে থানায় আমরা যাই ডায়েরি করবো।
তো কি
কি কি কি শুনলেন বা কিভাবে কি হলো?
আমরা তো ফোনে শুনলাম, আমরা তো ওখানে যাই দেখি নাই কি হয়েছে কি না। আমরা এখন যাবো ব্যাংকে গিয়ে কি হয়েছে, কি ঘটনা হয়েছে, ভিডিও আছে না কি আছে সেটা দেখতে পারবো। তারপর আমরা সেটা তারপর আমরা বলতে সিসিটিভিতে দেখবো সেটা, তারপর আমরা সিদ্ধান্ত নেব কি হয়েছে।
কোথায় গুলি লেগেছে কজনের কতজনের গুলি লেগেছে?
পায়ের মধ্যে গুলি লেগেছে। গুলি যে চার পাঁচ জনের লেগেছে। হুম, এর মধ্যে একটা আমার ভাই আছে যে ওনার পুরো গর্ত হয়ে গেছে পায়ের মধ্যে।
আচ্ছা, চারজনের মধ্যে ম- মহিলা কেউ আছে?
মহিলা দুজন বা তিনজন আছে, দুজন পুরুষ আছে।
কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ সাইবুল।
কোন আগে একটা ঘটনা ঘটেছে কি দেখলেন কি হয়েছিল একটু যদি বলেন।
মানে বুলেট ইঞ্জুরি টোটাল পাঁচজন ইনজিওর্ড হয়েছে, তার মধ্যে চারজন গ্রেভ ইঞ্জুরি আছে, গ্রেভিয়াস আছে, আর একজন মাইনর ইঞ্জুরি। এই চারজনকেই মেডিকেল কলেজে রেফার করা হয়েছে।
কার মেল ফিমেল কজন রয়েছে?
ফিমেল আছে আপনার আহ, তিন আহ, দুজন আর মেল তিনজন।
তার মধ্যে কি বাচ্চা রয়েছে?
আচ্ছা কোথায়
একটা বাচ্চা আছে মাইনর ইঞ্জুরি তার এই এগারো এগারো বারো এরকম বছর বয়স না, তাকেও আমি পাঠিয়ে যে মা ইনজিওর্ড আছে, মার সাথে সে তাকেও পাঠিয়ে
কত বছরের? উনি কি এখানে রয়েছেন? তাকে পাঠিয়েছেন
মানে কেউ আহ, গুরুতর এরকম?
গুরুতর না তো আছেই এখন মাল্টিপল ইঞ্জুরি যার হয়েছে ফ্র্যাকচার আছে এগুলো আছে
কোথায় কোথায় গুলি লেগেছে?
পায়েই লেগেছে মূলত হুম।
সবার ঠিক আছে।